হ্যালো ভিউয়ার্স, আপনারা আশা করি সকলে ভালো রয়েছেন। তো আপনারা ইতিমধ্যে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমরা ফোন ইউজ করি ঠিকই, কিন্তু আপনারা যে ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন এবং কোন অ্যাপ্লিকেশনটি নিরাপদ এবং কোনটি অ্যাপ্লিকেশনটি নিরাপদ না, এমনও হতে পারে যে আপনার কিছু অ্যাপ্লিকেশন আপনি না জেনে ডাউনলোড করেছেন এবং সেগুলো আপনার ফোনের জন্য খুবই ক্ষতিকারক বা আপনার ডাটাও চুরি হয়ে যেতে পারে। তো এটা সেভাবে কীভাবে বুঝবেন, সেটা চেক করবেন কীভাবে? তো ভিউয়ার্স, এই জন্য আপনাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল আপনার গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন, ঠিক আছে? তো আপনার গুগল প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পরে এরপরে যেটা করতে হবে, এখান থেকে আপনাদের প্রোফাইল আইকনের লোগোতে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেন ক্লিক করার পরে এরপর আপনাদের যেটা করতে হবে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এটার ভিতরে আপনারা ক্লিক করে ওপেন করে নেবেন। সো আমি এখন ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, এখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার ফোনে কতগুলো অ্যাপস আছে সেগুলো কিন্তু শো করতেছে, 81টা প্লাস অ্যাপ রয়েছে। তো যেগুলো রয়েছে সেগুলো সবগুলো যে নিরাপদ রয়েছে, তো সেটা কিভাবে আমি বুঝলাম, এখানে দেখতে পাচ্ছেন টিক আইকন রয়েছে, সবুজ টিক আইকন, ঠিক আছে? তো এটা আপনারা তখনই বুঝবেন যখন টিক আইকন থাকবে, তখনই বুঝবেন যে আপনাদের ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সবগুলোই আপনার ফোনের জন্য নিরাপদ রয়েছে, কোনোটাই ডেঞ্জারাস অথবা কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো যদি কোনো সমস্যা থাকে বা ডেঞ্জারাস থাকে তাহলে এখানে দেখবেন যে একটা সংকেত দিবে আপনাদের, যেটা আর কি ওই যে সংকেত অবশ্যই চিহ্ন তো আপনারা বুঝতে পারেন যে আপনাদের যে সংকেতের যে একটা চিহ্ন ওটা অবশ্যই আপনারা সকলে বুঝতে পারেন, ঠিক আছে? তো এই টিক আইকন থাকলে আপনারা বুঝবেন যে নিরাপদ আছে, অথচ আপনারা এখান থেকে আবার স্ক্যান করে চেক করে নিতে পারেন। তো স্ক্যানে একটা ক্লিক করে দিলাম। দেন ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে ইজিলিভাবে আবার একটু চেক করে নিতে পারেন যে তো এটা কিন্তু চেক করতেছে, ঠিক আছে? তো একটু অপেক্ষা করতে হবে, সার্চিং ইন প্রোগ্রেস মানে স্ক্যান করতেছে ফোনটা আর কি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন নো, এখানে বলা হয়েছে নো হার্মফুল অ্যাপস, মানে আমার ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সবগুলো নিরাপদ আছে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি আপনাদের কিছুটুকু হলেও উপকার আসে তাহলে আপনাদের কাছে ছোট্ট একটা request, Parvez Tech Help YouTube চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও কখনো মিস করবেন না। আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে এবং কোন ধরনের ভিডিও আপনারা চান।